সুন্নত এবং ফরজের মাঝখানে আরো একখানা দোয়া কিতাবে আসে দোয়াখানা কেউ যদি চল্লিশ বার পড়ে তারে গাইবি দনের সংবাদ দিবেন দেখি আপনাদের এই ধনী বানানো যায় না ফ্রিভাবে গেলাম না আমি আমেরিকায় গেলাম না লন্ডনে গেলাম না সৌদিতে কোথাও গড়ে বসে বসে নিয়ে আমি দন পাই আল্লাহ তালা দেওয়ার ছেলে কিভাবে দিতে পারেন ইব্রাহিম হজ সব রহমতলায় হজের খানি নাই খানি নাই টাকা নাই নিরিবিলি ওইসব দোয়া শুরু করে দিচ্ছেন উঙ্গা বাবা এসা গেছে হঠাৎ করে একজন সুন্দর মানুষ এসা কয় আর উঙ্গাইও না এই ন পানি দিলাম এই ন খানি দিলাম এই ন টাকার বান্ডিল দিলা উনি বলেন কে আপনি চিনলাম না যে আপনি কি চিনবেন না আমি হইলাম বেহেশের ফিরিস্তা। আপনি যখন আল্লাহর কাছে আল্লাহ এই বললাম এক ঘটনা আর একটা আসিবিনে আবিন নজিদ রহমতুল্লাহ আলেকি উনি অভাবে পড়ে নির্বিলি জায়গায় বসে আল্লাহর কাছে দোয়া শুরু করে দিছিলেন দোয়ার মধ্যে তিনি গাইবে টাকার ব্যাগ পাইছিলেন মাফ করবেন আপনাকে এই ময়দানে কাজ না করা পর্যন্ত বুঝে আসবে না শোনাতে আশ্চর্য লাগবে ময়দানে আসেন কাজ করেন আপন পাইবেন বিশ্বাস করেন একদিন করেন ব্যাগটা উনি খুললেন দোয়া বন্ধ করে খুললে দেখেন এক সাইটে বাইশ করা আশিটা স্বর্ণ মুদ্রা মানে আশি বড়ি স্বর্ণ আর অপর সাইটে তুলা দ্বারা বেষ্টনী স্মরণের একটা পাথর সুবাহান আল্লাহ বলেন এই ময়দানে কাজ করেন আপনি পাবেন মেরে মাতরম তাইলে আল্লাহ তালা কীভাবে দিবেন আপনি আমলে আসেন আপনি ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে ওই তো সিহানা একশো বার সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আস্তক ফিরুল্লাহ এরপরে আরো কানার দোয়া আপনি যদি চল্লিশ বার পড়েন আল্লাহ আপনাকে গায়িবি দনের সংবাদ দিবেন দোয়া কি ইয়া হাইয়ু ইয়া লা ইলাহা ইল্লা আন্তা বিরহমাতিকা আস্তাগীফ ইয়া হাইয়ু ইয়া লা ইলাহা ইল্লা আন্তা বিরহমাতিকা আস্তাগীফ 40 বার পড়েন ফজরের সুন্নাত এবং ফরজের মাঝখানে একটু আগে আগে উঠেন দौरा দুরি কইরা দাইয়া কোন রকমের ফরজে শরীক হইলেন ঠগা খাইলেন এই না সুন্দরভাবে সময় লইয়া ঘরে পড়েন মসজিদের দিকে রোয়ানা দেন ফরদের আগে আগে এই আমলগুলো আদায় করেন আল্লাহ আপনারে দুনিয়ায় দ্বনি বানাইয়া আল্লাহ আপনারে সুস্থতার মেয়ামত দিয়া পরকালে আল্লাহ আপনারে বেহেস্তের মেহমান বানাই দিবেন নামাজ সারছেন নামাজ পড়া আপনার শেষ এখন বসেন ফজরের পরে পঁচিশ পারায় সুরায় সুরা এর উনিশ নম্বর আয়াত আল্লাহুল ইয়ার জুকমাই অহুআল কাজিজ এই আয়াতের তফসির খুলা দেখেন এই আয়তের আসে। আছে পরে এই আয়াত কানাক যদি সত্তরিবার করে পড়ার অভ্যাস করে হাজি আহমদাদুল্লাহ হাজির মকির রহমতুল্লালাই বলেন এটা পরীক্ষিত আমল এই আমলা মরণ পর্যন্ত কোনোদিন অভাব চিনবে না নেত নেকি পাবেন আল্লাহ দুনিয়ার লাইনে আপনাকে সুখী দিবেন এটা পরীক্ষিত আমার পঁচিশ পাড়ার সুরায় সুরার উনিশ নম্বর আয়াত আল্লাহ অর্থ এত সুন্দর আল্লাহ আল্লাহ বড়ই মেহেরবান বন্দা এর প্রতি আল্লাহ কেমন মেহেরবান কিতাবের মধ্যে আসে তবু এলাকায় একটা মানুষ ঘোরাফেরা করতেছে হঠাৎ করে হুসট খাইয়া পা পিছলে যাইয়া পুরাতন কুয়ার ভিতরে পড়ে গেছে কেউ দেখে নাই ডাকলে কেউ শুনবে না মরণ চারার উপায় নাই হে মরণ মরণেরই চিন্তা করতেছে এর মধ্যে কিছুক্ষণ পরে দেখতেছে একটা বিষদারি সাপ তার দিকে আসতেছে মনে মনে ভাবতেছে হয়তো বেশ কদিন থেকে বুকা থেকে মারা যাইমু এখন তো সাপ আইসি আমাকে নেট দিবে খাইয়া নিবে আমার জীবন শেষ হে এই চিন্তায় সাপটা তার কাছে আসার পরে দেখা যায় খাওয়ার ভাবনা বরং তার অংশ দ্বারা তার শরীরের মধ্যে ফেস লাগাইয়া আস্তে আস্তে উপর দিকে উঠায় উপর দিকে উঠাইয়া নিরিবিলি জাগায় তার রাইকা লেদের ফেস সাইরা দায় আর তার বাসায় কয় কয় পড়ছিলে বাপছিলে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন বাপছিলে তুমি মারা যাবে আল্লাহ তোরে বাঁচাইছেন আমারে দিকে বাপছিলে আমি তোরে খাইয়া নিমো শুনলে আল্লাহর বন্দা তোমাকে কেউ দেখে নাই আল্লাহ দেখছেন আল্লাহ আমার অন্তরে ডাইলা দিছেন এরে সাপ তোমরা মানুষের দুশ্মন আমার বন্ধা কয় পড়ে গেছে কেউ দেখে নাই আমি আল্লাহ দেখছি ভাবতে সে মারা যাবে আমি আল্লাহ হুকুম দিলাম তুমি সাপ দেয়া এইভাবে নিচের লেদের ফেস দ্বারা তারে উঠাইয়া তারে ঠেয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদের জন্য যেন একটা ওয়াদ হয়ে যায় আমি আল্লাহ এত মেহেরবান আমি বাঁচাবার চাইলে বিষ দারি সাপ দিয়েও একটা মানুষকে বাঁচাইতে পারি আল্লাহ লিফি আলবাদিহি ইয়ার জুকশা ইয়ার জুকোর অনেক অর্থ আসে একটা অর্থ হইল আল্লাহর সুস্থতা নিয়ামত দেন আল্লাহর যারে আল্লাহর সুস্থতার নিয়ামত দেন এদেন আল্লাহর পক্ষের বড় রিজিক পাইল ইয়ার জুকুর এক নম্বর অর্থ হইল সুস্থতার নামত যে মানুষটা সুস্থ পৃথিবীতে এসে এক নম্বরের সুখী দুই নম্বরে ইয়ার অর্থ আসে আল্লাহ তারে এবাদত বন্দেগীর তৌফিক দিবেন আল্লাহ যারে এবাদত বন্দেগীর তৌফিক দিলেন এবরো সুখী এবরো কফালওয়ালা এবরও ভাগ্যবান তিন নম্বরে ইয়ার জুখ মাই আসা সরাসরি আল্লাহ তাল আল্লাহর গাইবি ধনের বান্ডার থেকে আল্লাহ তারে রিজিক দিবেন আল্লাহ তারে দন দিবেন আল্লাহর গাইবি দনের ভান্ডার কোথায় সাত আসমানের উপরে আল্লাহর আরো সের নিচে এই আয়াতটা না আপনি যদি প্রতিদিন ফজরের পরে সত্তর বার করি পড়তে পারেন এটা পরীক্ষিত আমল এই আমল আল্লাহ মরণ পর্যন্ত কোনো দিন অভাব চিনবে না আওয়াজ দি সবাই বলেন এইভাবে আমল করতে সবাই রাজিয়া শুনবেন আরো জোরে কন্ডাজি আছেন অনেক মেহমান আছেন ওনারাও কথা বলবেন আমি একাই লম্বা সময় তা হইতে পারে না আর একদিনে সব কথা তো বলাও যায় না আমাদের ওদিকে পাঁচ দিন সাত দিন তফসির হয় এভাবে আপনারা এনতে দাম করলে একটা বিষয় কিছু বোঝানো যেত